আজকে আইর মাছ ভাজতে যেয়ে নাজেহাল অবস্থা আমার, ভিডিওটা শেয়ার করবো আপনাদের সাথে, সারাদিন ব্লগ শেয়ার করব। তাই তো দেখেন মাছগুলো ভাজতেছিলাম, ঠাস ঠুস ঠাস ঠুস ফুটতেছিল। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা ব্লগ। তাই তো সকাল সকাল আমি নাস্তা বানিয়ে নিতেছিলাম, রুটি বানিয়ে নিতেছিলাম। রুটিগুলো সুন্দর করে বানিয়ে ভাইজার কিছু রুটি রয়ে গেছে, তো ওটা আবার প্রসেসিং করে থুয়া দিলাম, মানে একটা খাতার ভিতরে থুয়া দিলাম ফ্রিজের ভিতরে, তাহলে একটার সাথে একটা লাগবে না। এরকম সাদা কাগজ দিয়ে থুয়ে নেবেন, তাহলে কখনো একটার ভিতরে একটা লাগবে না। তো যাই হোক, এদিকে আমার আইড় মাছগুলো যে ইয়া রুটিগুলো বানানো শেষ হওয়ার পরে আমি যেগুলো রুটিগুলো বাঁচছে ওইগুলো আমি রেখে দিলাম ফ্রিজে। এখন আমি রুটিগুলো ভাইজে নিব, কারণ আমার একা মানুষ, মানে আমার হাজব্যান্ড খেয়ে গেছে, সব বাচ্চারাও খেয়ে ফেলাইছে। তা আমার জন্য দু তিনটা রাইখে আমি সবগুলো রাইখে দিলাম, রাইখে ভাইজা নিতেছিলাম। তো এই তো সকালের নাস্তাটা আজকে গতকালের তরকারি ছিল, ওই তরকারিগুলো দিয়ে আজকে নাস্তাটা খাবো। আর এদিকে হ্যাঁ ভেন্ডি ভাজি করবো, আইড় মাছ। আজকে আমার একটু শখের বিষয়, আমি আইড় মাছটা ভাজতে গেছিলাম, আইড় মাছ না ভাজলেও হয়। তারপর ভাজতে যাইয়া এরকম ফোটা ফুটি, মানে আমার হাত হুত পুরো ঠসকা পড়ে গেছে, এরকম একটা অবস্থা হয়েছে। মানে আমি অনেক দূরে থেকে উঠাইতেছিলাম ঢাকনাদার ঢাইকা ঢাইকা আস্তে আস্তে, পরে ভাজার শেষ অনেক দূরে থেকে উঠে আমি তো ভয়ে নাই কাইর মাছের এই অবস্থা দেখা। তো তো দেখেন এখন আমার ছেলের জন্য একটু আলু ভেজে নিব, আলুগুলো ভেজা সুন্দর করে নিব। পরে আমি মাছগুলো দেখেন মাছগুলো ভাজা হয়ে গেছে। আমার হাজব্যান্ড বলতেছিল যে মাছগুলো তুমি ভাজছো কেন, এত ছিটাছিটি করছে। আসলে আমার হাতে, পায়ে, বুকে, মানে মুখে, নাকে কয়েক সাত আট জায়গায় লাগছে, জন লাগছে, লগে লগে তেলগুলো লাগিয়ে ঠোসকা পড়ে গেছে, এরকম একটা অবস্থা হয়ে গেছে। মানে আমি কান্না করে দিছি, লগে লগে ওষুধ ওষুধ দিছি। তো যাই হোক, এদিকে ভেন্ডিটা ভাজি করে নিলাম। ভেন্ডিটা ভাজি করে সুন্দর করে ভেন্ডিটা ঝরঝরে হওয়ার জন্য দেখেন কি সুন্দর ভেন্ডি কালারটা হয়ে গেছে। তাই তো দেখেন কত সুন্দর করে আমি তরকারিগুলো কষাই নিব। পেঁয়াজ আর মরিচটা একটু ভাজা নিতেছিলাম, ভাজা নেওয়ার পরে পরে মানে ইয়া করব কি, আমার ছোটো মেয়ের সামনে বয়স দিয়ে আমার দেখে দেখে খালি হাসে, আমি কথা বলি দেখা, তুমি কথা বলবা। তা যাই হোক, তো মাছ মাছের জন্য পেঁয়াজ আর মরিচ ভাজা নিলাম। এখন সব মশলা দিয়ে দিব, সব মশলা দিয়ে এখন টমেটো দিয়ে দিব। টমেটো দিয়ে সুন্দর করে ইয়া করে নিব, তরকারিগুলো কষে নিব। আলু, সিম, কফি এগুলো দিয়ে আজকে রান্না করবো আইড় মাছ, কারণ শীতের সিজনে কোনো এইসব তরকারি না হলে হয়ই না। তাই তো ভালো করে কষায় পানি দিয়ে এখন মাছগুলো দিয়ে দিলাম। তাই তো দেখেন আমার তরকারিটা কালারটা কত সুন্দর হয়েছে মশলা দিলে। তো এই তো তরকারিটা আমার হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আমি একটু ধনিয়া লাগাবো, তো ধনিয়াগুলো প্রসেসিং করে আস্তে আস্তে লাগাই দিতেছিলাম। তার এদিকে বিকালে নাস্তার জন্য মুড়ি মেখে নিলাম। তো এই তো মুড়িগুলো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, কালারটা কেমন হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।